বাঙালি ছিলেন। এই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? তিনি আরো বলেছেন, কোন ধর্ম বা ভাষাকে সম্মান দিতে হবে তা ছোটবেলায় বাবা মা শিখিয়ে দিয়েছিলেন, তাই কারোর থেকে নতুন করে কিছু শেখার নেই।
পরমহংসদেব, সারদা মা, সকলের একটা অন্যতম সম্পর্ক, ঐতিহাসিক, ধার্মিক, মানবিক সম্প্রীতি। যারা বাংলাকে পথ দেখিয়েছিলেন, শুধু নয় সারা বিশ্বকে পথ দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভারতবর্ষের কল্যাণই আমার কল্যাণ, ভারতবর্ষের মৃত্তিকা আমার গর্ব। তখন ভারতবর্ষ ইউনাইটেড ছিল, একসাথে ছিল। তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। এটা মাথায় রাখবে।